হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা এমন একটা মুভি এক্সপ্লেন করতে যাচ্ছি যেখানে একটি মেয়ে খেতে কাজ করছিল, কিন্তু হঠাৎ করে সেই মেয়েটির কিছু একটা হয়ে যায়। আর তখনই ওই মেয়েটা তার হাতে একটি কাঁচি নিয়ে একটি বুড়ি মহিলার গলায় মেরে দেয়। মেয়েটা তখন ওই বুড়ি মহিলাটাকে পাগলের মতো কোবাতে থাকে। কিন্তু এই মেয়ে কেন এমনটা করছে? আর আপনি কি কখনো ভেবেছেন মানুষ কতটা স্বার্থপর হতে পারে? আর এরকমই কতগুলো মানুষ তার সাথে এমন কিছু করেছে যেটা জানার পর আপনি নিজেও ভয় পেয়ে যাবেন। আর সেই সব মিলিয়ে এই মেয়েটাকে এমন হতে বাধ্য করেছে। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা সিউল শহরের একটি দৃশ্য দেখতে পাই, আর সেইখানে দুইটা ছেলে মিলে একটি মেয়েকে ইভটিজিং করছিল। আর সেই মেয়েটা তখন আশেপাশে থাকা মানুষদের কাছে সাহায্য চাচ্ছিল, কিন্তু কেউ ওই মেয়েটাকে সাহায্য করে না। আর পরের সিনে আমরা হিয়ন নামের একটি মেয়েকে দেখতে পাই, আর সে একটি ব্যাংকে কাজ করত। আর তখন একজন বৃদ্ধ মহিলা হিয়নের কাছে লোন নেওয়ার জন্য আসে, কিন্তু ওই বৃদ্ধ মহিলা অনেক গরিব হওয়ার কারণে তাকে বড় মাপের লোন দিতে চায় না। কিন্তু ওই মহিলা হিয়নের কাছে অনেক আকুতি মিনতি করে, কিন্তু হিয়ন তার কোনো কথাই শুনে না। আর সেই মহিলার উপর উল্টোপাল্টা চিল্লাতে শুরু করে আর বৃদ্ধ মহিলাটাকে এখান থেকে চলে যেতে বলে। আর তখনই হিয়নের ফোনে একটি কল আসে, আর ফোনে সে এইটা জানতে পারে যে কালকে রাতে যে মেয়েটাকে কিছু ছেলে মিলে ইভটিজিং করেছিল সেই মেয়েটা হাফ মার্ডার হয়ে গিয়েছে। আর এই কথা শুনে হিয়ন পুলিশ স্টেশনে চলে যায়। আর পুলিশ অফিসার তখন হিয়নকে সেই ইভটিজিং করা ছেলেগুলোকে দেখায়। আর পুলিশ অফিসার তখন তাকে জিজ্ঞাসা করে, তুমি কি এদেরকে চিনো? কিন্তু হিয়ন না করে দেয় আর বলে, আমি এদেরকে কোনোদিনই দেখিনি। আর এটা দেখে বোঝা যায় যে হিয়ন অন্যের বিষয় নিয়ে ঝামেলায় পড়তে একদমই চায় না, সেখানে হোক না কারো ইভটিজিং বা মার্ডার। আর এখানে এসব কিছু বলে হিয়ন যখন এইখান থেকে চলে যেতে লাগবে তখনই সেই ইভটিজিং হওয়া মেয়েটির বাবা এখানে চলে আসে। আর এখানে ওই ছেলেগুলোকে দেখে তার অনেক রাগ হয়, আর সে তখন তাদেরকে মারতে যায়। আর হিয়নকে ওই লোকটা তখন বলে, তুমি সবকিছু জেনেও কেন পুলিশের কাছে মিথ্যে কথা বলছো, আর আমার মেয়ের হত্যার বিচার কেন চাইছো না? আর এইসব কথা শুনে হিয়ন এখানে কোনো কিছু না বলে চলে যেতে লাগে। আর তখনই ওই ছেলেগুলো হিয়নের গাড়ির সামনে চলে আসে। আর ছেলেগুলো হিয়নকে বলে, তুমি যদি লোকজনের কাছে সত্যি কথাটা বলো তাহলে আমরা তোমার সাথে সেটাই করব যেটা ওই মেয়ের সাথে করেছি। আর তখনই সেই পুলিশ অফিসার সেখানে চলে আসে, আর তাকে দেখে ওই ছেলেগুলো এইখান থেকে চলে যায়। আর এরপর হিয়ন তার ব্যাংকে ফিরে আসে। আর এইখানে এসে সে জানতে পারে যে ওই বুড়ি মহিলাটা যে লোন নেওয়ার জন্য এসেছিল তার লোন হিয়নের একটি বন্ধু পাশ করে দেয়। আর ওই বুড়ো মহিলাটা হিয়নের বন্ধুকে অনেক ধন্যবাদ জানায়। আর এটা দেখে হিয়নের কাছে অনেক বিরক্তিকর মনে হয়। আর সে তখন তার বন্ধুর সাথে কথা বলে আর তার বন্ধুকে বলে, তুমি তো ম্যানেজার স্যারের কাছে রিকোয়েস্ট করেছো, ওই বুড়ো মহিলাটার লোন পাশ করে দিয়েছো, কিন্তু তুমি এইটা করে আমার থেকে বেশি একটা এগিয়ে যেতে পারবে না। আর হিয়নের কাছে এইটা মনে হয় যে তার বন্ধু তাকে ছোট দেখানোর চেষ্টা করছে, আর এই কারণে হিয়ন তার বন্ধুকে অনেক কথা শোনায়। আর কিছুক্ষণ পর হিয়ন টয়লেটে গিয়ে চিন্তা করে আর তার ভুল বুঝতে পারে আর তার বন্ধুকে মেসেজ করে সরি বলে। আর তখনই হিয়ন টয়লেটের ভিতর থেকে একটি পিঙ্ক কালারের জুতা পরে কাউকে দেখতে পায়। আর তখনই হিয়নের টয়লেটের দরজা লক হয়ে যায়। আর এইটা দেখে হিয়নের মনে হয় যে তার বন্ধু দরজাটি লক করে দিয়েছে। আর হিয়ন অনেক কষ্ট করে টয়লেট থেকে বের হয় আর তার বন্ধুর কাছে এসে আদর করে একটি থাপ্পড় মেরে দেয়। আর তখনই হিয়ন দেখতে পায় যে তার অফিসের অনেক লোকজনই পিঙ্ক কালার জুতা পরেছে। আর এটা দেখে হিয়ন বুঝতে পারে যে তার অফিসের কোনো স্টাফ ভুল করে টয়লেটের দরজাটি লক করে দিয়েছে, আর এইখানে তার বন্ধুর কোনো ভুলই ছিল না। আর তারপর হিয়নের বস তাকে আয়নাঘরে ডাকে আর তাকে অনেক বেশি কথা শোনাতে থাকে আর হিয়নকে কিছুদিনের জন্য সাসপেন্ড করে দেয়। আর এরপর হিয়ন তার বাড়িতে চলে আসে আর বাড়িতে এসে তার বন্ধু বুক নামের কিছু লেটার দেখতে পায়। আর তখন হিয়ন লেটারগুলো না দেখে ডাস্টবিনের ভিতরে ফেলে দেয়। আর এরপর হিয়নের অফিসে না যেতে পারার কারণে তার অনেক খারাপ লাগে আর তার কোনো কিছুতে মন বসছিল না। আর এরপর হিয়ন তার মুড ভালো করার জন্য আইল্যান্ডে চলে আসে, যেখানে অনেক বছর আগে তার দাদা জাহাজ নিয়ে থাকতো। আর জাহাজের ড্রাইভার তাকে কিছু জিজ্ঞাসা করে আর তখন হিয়ন তার দাদার নাম বলে। আর এরপর তার দাদার নাম শুনে জাহাজের ড্রাইভার তাকে চিনতে পারে আর তার সাথে হিয়নকেও চিনে ফেলে। আর এটা দেখে আমরা বুঝতে পারি যে হিয়ন এই আইল্যান্ডে খুব একটা নাম করা ছিল না, আর এইখানে শুধুমাত্র 9 জন মানুষ থাকে। আর এইখানে হিয়নের বন্ধু বুকনামও এই আইল্যান্ডে থাকে। আর এরপর হিয়ন জাহাজ নিয়ে নদীর পাড়ে আসে, তখন তার বন্ধু তাকে দেখে অনেক খুশি হয়। আর তার বন্ধু বুকনাম ভাবতেই পারছিল না যে তার ছোটবেলার বন্ধু তার গ্রামে এসেছে, কিন্তু হিয়ন তার বন্ধুকে দেখে খুব একটা খুশি হয় না। আর জাহাজের ড্রাইভার বুকনামকে হিয়নের থেকে একটু দূরে থাকতে বলে। আর এরপর বুকনাম হিয়নকে নিয়ে তার গ্রামে চলে আসে। আর এই গ্রামের লোকজন তাকে দেখে অনেক খুশি হয় আর তাকে অনেক সম্মানের সাথে welcome জানায়। আর বুকনামের হাজবেন্ড ম্যানজং আর তার ভাই চুলজং এর সাথে পরিচয় করিয়ে দেয়। আর বুকনামের হাজবেন্ডের নাম নেওয়ার কারণে তার দাদা অনেক বেশি রাগ হয়। তারপর হিয়ন তার দাদার ঘরে চলে আসে। আর এখানে ফ্লোরের উপর তার বন্ধু বুকনাম এবং হিয়নের নাম লেখা আছে, যেটা কিনা হিয়নই অনেক বছর আগে লিখেছিল। আর বুকনামের মেয়ে ইউলি হিয়নের জন্য অনেকগুলো ফুল নিয়ে আসে। আর হিয়নকে দেখে ইউলি কোনো কথা না বলেই চলে যায়। আর তখন বুকনাম বলে যে ইউলির 10 বছর বয়স, কিন্তু এখনো পর্যন্ত ইউলি স্কুলে যায়নি, কারণ তার দাদা দাদির কাছে এইটা মনে হয় যে মেয়েদের লেখাপড়ার কোনো দরকার নেই। আর এইখানে হিয়ন বুকনামকে বলে যে তুমি তোমার মেয়েকে লেখাপড়া করানোর জন্য অন্য জায়গায় যাচ্ছ না কেন? আর এই কথা শুনে বুকনাম বলে, আমি সামনের বছরে ইউলিকে অবশ্যই লেখাপড়া করানোর জন্য অন্য জায়গায় পাঠিয়ে দেব।
আর বুকনাম এটাও বলে যে ইউলি সবার মতো একদিন বই পড়বে। আর তারা দুজন তখন অনেক কথা বলে। আর তারপর হিয়ন তার দাদার ঘরে শুয়ে পড়ে। আর হিয়ন ঘুমিয়ে গেলে বুকনাম তার অনেক খেয়াল রাখে, যেখানে আমরা বুঝতে পারি বুকনাম হিয়নকে খুব ভালো বন্ধু মনে করে। আর এরপর রাতের বেলা খাবার শেষে ম্যানজুং ইউলিকে নিয়ে কোথাও চলে যায়। আর তখনই তার ভাই চুলজুং বুকনামের কাছে আসে এবং তার সাথে অশ্লীল কাজ করে। আর বুকনামও ভয়ে তাকে কিছু বলে না। আর এরপর ম্যানজুং যখন ঘরে ফিরে আসে সে এই বিষয়টা বুঝতে পারে আর তার ভাইকে কিছু না বলে বুকনামকে মারতে থাকে আর তাকে বলে আমার ফ্যামিলির ব্যাপারে কোনো খারাপ কথা বলবি না। আর এতে করে আমরা বুঝতে পারি ম্যানজুং তার ভাইয়ের ব্যাপারে সবকিছুই জানে, কিন্তু তার এই বিষয় নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আর সে মনে মনে এইটাই চাইতো। আর ম্যানজুং বুকনামকে অনেক মারতে থাকে আর তাকে মারার আওয়াজ বাইরে বসে থাকা তার মেয়ে ইউলি শুনছিল, কিন্তু এখানে ইউলির কোনো রিয়াক্ট আমরা দেখতে পাই না। আর এখানে জানা যায় যে এইটা বুকনামের সাথে প্রতিদিনই হয়। আর পরের দিন আমরা দেখতে পাই ম্যানজুং তার বাড়ি ঠিক করার কাজ করছিল। আর সেইখানে বুকনামের মা ম্যানজুং এর অনেক প্রশংসা করে, কিন্তু বুকনাম যে সারাদিন ধরে কাজ করত তার কোনো প্রশংসাই করে না আর তাকে একটার পর একটা কাজ দিতেই থাকে। আর এখানে বোঝা যায় যে তারা বুকনামের সাথে সবসময় খারাপ ব্যবহার করে। আর এরপর আমরা দেখতে পাই বুকনাম হিয়নকে খাবার খাওয়াচ্ছিল আর সাথে সে হিয়নের অনেক প্রশংসা করছিল। আর এরপর বুকনাম হিয়নের ময়লা কাপড়গুলো পরিষ্কার করার জন্য নিয়ে যায়। আর এখানে হিয়নের কাপড়গুলো বুকনামের অনেক ভালো লাগে। আর এরপর বুকনাম আর হিয়ন একসাথে গোসল করতে যায়। আর গোসল করার সময় বুকনামের কাছে হিয়নের স্কিন অনেক ভালো লাগে। আর এখানে বুকনামের কাজ করতে করতে তার স্কিন অনেক খারাপ হয়ে গিয়েছে। আর হিয়নেরও বুকনামের সাথে সময় কাটাতে অনেক ভালো লাগে। আর পরের দিন হিয়ন গ্রামে ঘুরতে বের হয় আর তার কাছে তখন চুলজুং আসে। তাকে দেখে হিয়ন তার হাতে একটি কাচের টুকরা নেয়, কারণ চুলজুং এর মতলব খারাপ ছিল। আর চুলজুং তখন হিয়নের দিকে এগোতে থাকে। তখনই সেখানে ইউলি চলে আসে। আর ইউলিকে দেখে চুলজুং তখন সেখান থেকে চলে যায়। ইউলি তখন হিয়নকে একটি বই দেয় যেখানে শহরের বিষয়ে লেখা ছিল। আর এইটা ইউলির সবচাইতে পছন্দের একটি বই, কারণ ইউলি সিউল শহরকে অনেক পছন্দ করে। আর এখানে হিয়ন ইউলির সাথে অনেক সময় কাটায় আর ইউলিরও হিয়নের সাথে সময় কাটাতে অনেক ভালো লাগে। আর এরপর আমরা দেখতে পাই ম্যানজুং তার ঘরে একটি মেয়েকে নিয়ে আসে আর বুকনাম ঘরের বাইরে বসে খাবার খাচ্ছিল। আর এইখানে আমরা বুঝতে পারি বুকনামের তার স্বামীর এই বিষয় নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আর তখনই হিয়ন ইউলিকে নিয়ে চলে আসে। আর বুকনাম এটা দেখতে পেয়ে ইউলিকে নিয়ে বাইরে চলে যেতে লাগে। আর হিয়ন তখন এখানে বুঝতে পারে যে এখানে কি চলছে। বুকনাম তখন ইউলিকে হিয়নের সাথে পাঠিয়ে দেয়। এরপর সে আবারও খাবার খেতে শুরু করে। কিছুক্ষণ পর ওই মেয়েটা ঘর থেকে বের হয় আর এই মেয়েটার নাম মেরিন, আর যে কিনা একজন পতিতা ছিল। মেরিন তখন মেকআপ করছিল আর এটা দেখে ইউলির অনেক রাগ হয় আর তার মনে হয় তার বাবা তার মাকে ছেড়ে মেরিনকে ভালোবাসবে। আর এই কারণে ইউলি মেরিনের মাথায় একটি থাপ্পড় মেরে সেখান থেকে চলে যায়। আর মেরিন তখন বুকনামের সাথে কথা বলে, তখন সে বুকনামের কাছে ক্ষমা চায়। আর এখানে আমরা জানতে পারি মেরিন বুকনামকে আগে থেকেই চিনতো, আর সে বুকনামকে বলে তার সাথে সিওল শহরে যেতে, কারণ সে এখানে জানতো বুকনামের এখানে কি অবস্থা। সাথে সে এটাও জানতো বুকনাম এখান থেকে পালিয়ে যেতে চায়, কিন্তু এখানে বুকনাম তার কথায় রাজি হয় না, কারণ সে ইউলিকে তার বাবার কাছ থেকে দূরে নিয়ে যেতে চায় না। আর এই কারণেই সে ম্যানজুমের এত অত্যাচার সহ্য করছে। আর এরপর বুকনাম হিয়নের কাছে আসে, আর হিয়ন তখন বলে, তুমি কি তোমার স্বামীকে অন্য কোনো মেয়ের সাথে দেখলে রাগ হয় না? আর এরপর বুকনাম হিয়নকে বলে, আমার রাগ হলেই কি বা না হলেই কি, আমি কোথায় যাব? আর এরপর হিয়ন বুকনামকে তার খেয়াল রাখতে বলে, আর সে ইয়োগা করতে শুরু করে। আর বুকনামও হিয়নকে দেখে ইয়োগা করার চেষ্টা করে, আর এভাবে করতে তার অনেক ভালো লাগছিল, কিন্তু তার এই খুশি বেশিক্ষণ থাকে না। আর এরপর সে যখন বাড়িতে ফিরে আসে আর ম্যানজুমের প্যান্টের ভিতরে দেখতে পায় তার মেয়ে ইউলির আন্ডার প্যান্ট। আর এইটা দেখে বুকনাম বুঝতে পারে যে ম্যানজুং ইউলির সাথে খারাপ কিছু করতে চলেছে। আর এইটা বুঝতে পারায় বুকনাম ইউলির কাছে আসে, যে কিনা মেরিনের মতো মেকআপ করছিল, আর তার কাছে মনে হয় এইটা করলে তার বাবা তাকে অনেক ভালোবাসবে। আর এটা দেখে বুকনাম ইউলিকে এমনটা করতে মানা করে। আর সে যখনই ম্যানজুং এর বিষয়ে বলতে যাচ্ছিল তখনই সেইখানে ম্যানজুং চলে আসে, আর সে মনে করে বুকনাম ইউলির সাথে মেকআপ নিয়ে ঝগড়া করছে, এই কারণে সে বুকনামকে একটি লাথি মেরে ফেলে দেয় আর তার মুখের উপর নীল পেন্ট ফেলে দেয়। এরপর ম্যানজুং ইউলিকে তার কোলে বসায়, যেটা দেখে তার মনে হয় ম্যানজুং হয়তো ইউলির সাথে খারাপ কিছু করবে। আর এটা মনে করে বুকনাম তার হাতে একটি কাঁচি নেয়, ম্যানজুংকে সানডে মানডে ক্লোজ করার জন্য এগিয়ে যায়। আর তারপর সে দেখতে পায় ম্যানজুং ইউলিকে সাধারণভাবেই শান্ত করছিল। আর এটা দেখে বুকনাম তার হাত থেকে কাঁচি ফেলে দেয় আর তাকে কিছু বলে না। আর পরের সিনে আমরা হিয়নকে দেখতে পাই তার বস তাকে মেসেজ পাঠিয়েছে, আর তার বস মেসেজে লিখেছে সে যেন দ্রুত কাজে জয়েন করে। আর এরপর হিয়ন কাজে যাওয়ার জন্য রেডি হচ্ছিল, আর তখনই বুকনাম এখানে চলে আসে। আর হিয়ন তখন বুকনামকে ধন্যবাদ জানায়, কারণ সে হিয়নের অনেক খেয়াল রেখেছে। আর তখন বুকনাম হিয়নকে বলে, তুমি আমার মেয়ে ইউলিকে তোমার সাথে নিয়ে যাও, যাতে করে তার জীবন পাল্টিয়ে যায়। আর এখানে বুকনামের কথাগুলো হিয়ান সিরিয়াস ভাবে নেয় না। আর হিয়ন তখন এইটা বিশ্বাস করতে চাচ্ছিল না যে কোনো বাবা তার মেয়ের সাথে এরকম কাজ করতে পারে। আর তার কাছে এইটা মনে হচ্ছিল যে বুকনাম তার স্বপ্ন পূরণ করার জন্য সিউল শহরে যেতে চায়। আর বুকনাম তখন অনেক রিকোয়েস্ট করে তাদেরকে সাথে নেওয়ার জন্য, কিন্তু হিয়ন তাকে না করে দেয় এবং বলে, আমি পরের বার যখন আসব তখন তোমাদেরকে নিয়ে যাব। আর বুকনামের তখন অনেক খারাপ লাগে। আর এখানে পাশের বাসার একজন মহিলা তাদের সব কথা শুনে ফেলে। আর এর পরের দিন যখন ইউলি হিয়নের সাথে বসেছিল তখন ইউলি ভালোবাসা দেখানোর জন্য হিয়নের বডিতে অন্যভাবে টাচ করে আর বলে, আমার বাবা সবাইকে এভাবেই ভালোবাসে। হিয়ন তখন ইউলিকে বলে, তোমার বাবা কি তোমাকে এভাবে টাচ করে? আর এখানে ইউলি কোনো কথা বলে না, একটু অন্যরকম ভাবে হাসি দেয়। আর এইটা দেখে হিয়ন বুঝতে পারে ম্যানজুং ইউলির সাথে আসলে খারাপ কিছু করার চেষ্টা করছিল।
আর তখনই সেখানে ম্যানজুং এর মা চলে আসে আর সে ইউলিকে এইখান থেকে পাঠিয়ে দেয়। ম্যানজুং এর মা তখন হিয়নকে বলে যে বুকনাম একটা খারাপ মেয়ে, আর ইউলি তো ম্যানজুং এর নিজের মেয়ে না, আর আমরা জানি না ইউলি কার মেয়ে। কিন্তু তারপরও ম্যানজুং ইউলিকে অনেক ভালোবাসে আর সে অনেক ভালো মানুষ এইসব কথা বলে ম্যানজুং এর ভালো একটা ইমেজ বানিয়ে ফেলে। আর ম্যানজুং এর মা হিয়নের কাছে বুকনামের সব কথা মিথ্যা বানাতে চায়। আর এরপর ম্যানজুং যখন শুয়ে থাকে তখন বুকনাম তার পকেট থেকে কিছু টাকা বের করে নেয় আর ঘরের চাবিও নিয়ে নেয়। ঘরে থাকা একটি ফোন দিয়ে মেরিনকে কল করে আর তাকে বলে তুমি কালকে একটা বুট নিয়ে আসো, আর যাতে তারা এই গ্রাম থেকে পালাতে পারে। আর এর পরের দিন সকালে কেউ ঘুম থেকে ওঠার আগেই বুকনাম ইউলিকে নিয়ে পালাতে থাকে। আর এইখানে ইউলি তার বাবাকে ছেড়ে যেতে চাচ্ছিল না, আর সে তখন যেতে না করে দেয়। আর বুকনাম তখন ইউলিকে অনেক বোঝাতে থাকে যে তুমি সিউল শহরে গিয়ে স্কুলে লেখাপড়া করবে। আর এই কথা শুনে ইউলি তখন রাজি হয় আর তারা দুজন তাড়াতাড়ি করে সমুদ্রের কাছে চলে যায়। আর সেইখানে মেরিনও একটি বুট হায়ার করে সেখানে চলে আসে আর তাদেরকে তখন দূর থেকে হাই বলে। আর এই বুটের ড্রাইভার ম্যানজুং এরই বন্ধু ছিল। আর ওই ড্রাইভারকে দেখে বুকনাম অনেক ভয় পেয়ে যায়। তখন ওই ড্রাইভার বলে তুমি কোনো চিন্তা করো না, আমার শুধু টাকার সাথে সম্পর্ক, আর তুমি কোথায় যাচ্ছ তাতে আমার কোনো মাথা ব্যথা নেই। আর এই কথা শুনে বুকনাম তার কাছে থাকা সবগুলো টাকা ড্রাইভারকে দিয়ে দেয় আর তাদেরকে এইখান থেকে নিয়ে যাওয়ার জন্য বলে। হঠাৎ করে ম্যানজুং এইখানে চলে আসে আর তাকে দেখে বুকনাম ড্রাইভারকে তাড়াতাড়ি করে বুটটি ছেড়ে দিতে বলে, কিন্তু ড্রাইভার ইচ্ছে করে বুট নিয়ে যেতে চায় না। আর তখন ম্যানজুং বুকনামকে ধরে ফেলে এবং বুকনামকে অনেক মারতে মারতে এইখান থেকে নিয়ে যেতে লাগে। আর এখানে কেউ বুকনামকে বাঁচাতে আসে না। আর এটা দেখে ইউলি বুকনামকে বাঁচাতে আসে, কিন্তু ম্যানজুং তাকেও মারতে থাকে আর বলে আমি তোমার আসল বাবা না। আর এই কথা শুনে বুকনাম তার মেয়েকে বাঁচানোর জন্য তার হাতে একটি পাথর উঠিয়ে নেয় আর সবার কাছে বলে যে ইউলি কার মেয়ে তা আমি নিজেও জানি না, কারণ এই গ্রামে সবাই আমাকে রেপ করেছে। আর বুকনামের কথায় আমরা বুঝতে পারি যে এই গ্রামে যত লোক আছে তারা সবাই বুকনামকে রেপ করেছে, আর এই কারণে ইউলির আসল বাবাকে তা বুঝতে পারে না। এইসব কথা শুনে ম্যানজুং বুকনামকে আরো মারতে থাকে। আর এইখানে আবারও ইউলি তার মাকে বাঁচানোর জন্য ম্যানজুং এর পায়ে কামড় মেরে দেয়। আর যখনই ম্যানজুং ইউলিকে ধাক্কা মারে তখনই পড়ে গিয়ে তার মাথায় একটি পাথর লেগে অনেক বেশি রক্ত বের হতে থাকে। আর ইউলি তখন এইখানেই মারা যায়। আর এইটা দেখে সবাই অবাক হয়ে যায়। আর এটা দেখে বুকনামও একেবারে ভেঙে পড়ে। আর তারপর একজন অফিসার ইনভেস্টিগেশন করার জন্য এইখানে আসে। আর তখন অফিসারের সামনে সবাই এমন নাটক করে যে তারা কিছুই করেনি। আর ম্যানজুং তো অফিসারের সামনে একেবারে হুজুর সেজে বসেছিল।
আর সে অফিসারকে বলে যে আমার সি আমার মেয়েকে নিয়ে পালাতে থাকে, আর পালানোর সময় ইউলি পড়ে যায়, আর পরে গিয়ে তার মাথা পাথরের উপর গিয়ে লাগে, আর সে তখন সেখানেই মারা যায়। এইটা বলে সবাই বুকনামের উপর ইউলির মৃত্যুর দোষ চাপিয়ে দেয়, আর ওই বুট ড্রাইভারও তাদের সাথে মিলে যায়। আর এই বিষয়ে অফিসার হিয়নের কাছেও জানতে চায়, আর হিয়ন তখন বলে আমি কিছু জানি না, যখন এইসব হচ্ছিল তখন আমি ঘুমাচ্ছিলাম। আর এই কথা শুনে বুকনামের অনেক কষ্ট লাগে, কারণ ওই সময় হিয়ন দূরে থেকে সবকিছুই দেখছিল। আর হিয়নের কথা শুনে বুকনাম ভেঙে পড়ে, আর ইউলির মৃত্যুর ন্যায় বিচার পাওয়ার কোনো রাস্তা নেই। আর এরপর অফিসার এখান থেকে চলে যায়। অফিসার যাওয়ার সময় তাকে সবাই অনেকগুলো গিফট দেয়, যাতে করে অফিসার এই বিষয়ে কাউকে কিছুই না বলে। আর এইখানে হিয়নও তার সাথে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। আর তখন সব লোকজন বুট ড্রাইভারকে ইশারা করে এইখান থেকে চলে যেতে বলে, আর এই কারণে হিয়নের এই আইল্যান্ডেই থাকতে হয়। আর এরপর চুলজুং হিয়নের জন্য খাবার নিয়ে আসে। ওই খাবারে ঘুমের ওষুধ মিশানো ছিল, যেটা খেয়ে হিয়ন অজ্ঞান হয়ে যায়। আর তখন চুলজুং সুযোগে সদ্ব্যবহার করতে শুরু করে, কিন্তু তখনই বুকনাম এখানে চলে আসে। তখন চুলজুংকে তার বন্ধু হিয়নের সাথে খারাপ কিছু করতে দেয় না। আর এরপর সিন আবারও ফ্ল্যাশব্যাকে যায়, যেখানে আমরা হিয়ন আর বুকনামকে দেখতে পাই। তখন তারা একসাথে এই আইল্যান্ডেই থাকতো। আর এখানে হিয়ন বুকনামকে বাঁশি বাজানো শেখাতে থাকে, আর এরা দুজন খুব ভালো বন্ধু ছিল। কিন্তু তখন এখানে কতগুলো ছেলে চলে আসে, যেখানে চুলজুং আর ম্যানজুংও থাকে, আর সবাই হিয়নের সাথে খারাপ ব্যবহার করতে থাকে, কিন্তু বুকনাম ওদের সাথে লড়াই করে। আর হিয়ন তখন এখান থেকে পালিয়ে যায়। তখনই ওই ছেলেগুলো ওই বাঁশি দিয়ে বুকনামের মাথায় আঘাত করে, আর বুকনাম অজ্ঞান হয়ে যায়, আর বাঁশিটাও ভেঙে যায়। এরপর হিয়ন গাছের আড়াল থেকে দেখতে পায় ওই ছেলেগুলো বুকনামকে রেপ করছে। আর সিন তখন আবারও প্রেজেন্টে চলে আসে। তখন আমরা দেখতে পাই হিয়নের জ্ঞান ফিরে আসে। আর অন্যদিকে বুকনাম হিয়নের কবরের পাশে দাঁড়িয়ে থাকে। আর এটা দেখে ম্যানজুং আর তার মা বুকনামের উপর চিল্লাতে থাকে। এরপর ম্যানজুং চুনজুং এর সাথে বুট নিয়ে কাজে যেতে থাকে। আর এদিকে আমরা দেখতে পাই বুকনাম গ্রামের সবার সাথে ফসল ফলানোর কাজ করতে থাকে। আর বুকনাম কাজ করার সময় তারা সবাই খেতে বসে পড়ে আর মজা করতে থাকে। ওরা সবাই শুধু বুকনামকে দিয়ে কাজ করাচ্ছিল, আর বুকনামও অনেক রাগ নিয়ে কাজ করতে থাকে। আর তখন সে আকাশের দিকে তাকায়, তার জীবন আর ইউলির কথা ভাবে, আর সে সূর্যটাকেও দেখে। এতে করে সে মনে করে যে তার ধৈর্য শক্তির সীমা শেষ হয়ে গিয়েছে, আমি আর সইতে পারবো না। আর তার হাতে একটি কাঁচি নিয়ে একটি বুড়ি মহিলার ঘাড়ে আঘাত করে আর তাকে শেষ করে দেয়। আর এটা দেখে সবাই ভয় পেয়ে যায়। আরেকজন মহিলা এখান থেকে পালাতে থাকে, আর তখনই বুকনাম তারও গলা কেটে একেবারে মেরে ফেলে। আর এখানে একজন মহিলা ম্যানজুং এর কাছে যাচ্ছিল, আর তখন সে পড়ে যায় আর বুকনাম তাকেও শেষ করে দেয়। আর এটা করতে বুকনামের অনেক ভালো লাগছিল। আর এইগুলো দেখে ম্যানজুং এর মা অনেক ভয় পেয়ে যায় আর সে তখন পালাতে থাকে। এরপর বুকনাম তার শাশুড়িকে খুঁজতে থাকে আর সাথে সে যাদেরকে মেরেছে সবগুলোকে আসল ঠিকানায় পাঠিয়ে দেয়। আর এরপর হিয়ন যখন ঘুম থেকে উঠে তখন সে বুট ড্রাইভারকে কল করতে থাকে, কিন্তু তার ফোনে নেটওয়ার্ক ছিল না। আর তখন সে দেখতে পায় কেউ ইচ্ছে করেই নেটওয়ার্কের তার কেটে দিয়েছে আর এইটা বুকনামই কেটেছে। আর এরপর বুকনাম একজন বুড়ো লোকের কাছে আসে আর সে যেহেতু কিছুই দেখেনি আর কিছু করেওনি তাই সে তাকে মারে না। আর অন্যদিকে ম্যানজুং এর মা হিয়নের কাছে আসে, সে তখন অনেক ভয় পেয়েছিল। আর যেটা দেখে হিয়ন তখন তাকে জিজ্ঞাসা করে তোমার কি হয়েছে? আর ম্যানজুং এর মা তাকে কিছুই বলে না, তাকে এইখান থেকে নিয়ে যেতে বলে। কিন্তু তখনই বুকনাম এইখানে চলে আসে আর তখন সে পালাতে থাকে। আর বুকনাম তার শাশুড়িকে মারার জন্য তার পিছন পিছন দৌড়াতে থাকে। এক সময় গিয়ে রাস্তা শেষ হয়ে যায় আর বুকনামের শাশুড়ি নিজেকে বাঁচানোর জন্য কাঁচি দিয়ে তাকে মারতে যাচ্ছিল আর তখনই তার হাত থেকে কাঁচি নিচে পড়ে যায়। আর এখানে ম্যানজুং আর চুলজুং কাজ শেষ করে আসতে থাকে, কিন্তু তখনই বুকনাম তার শাশুড়িকে পাহাড়ের উপর থেকে নিচে ফেলে দেয় আর এইখানেই তাকে শেষ করে দেয়। আর হিয়ন তখন লুকানোর জন্য পালাতে থাকে। আর এইখানে চুলজুং যখন জঙ্গলে হাত মুখ ধুচ্ছিল তখনই বুকনাম চলে আসে আর চুলজুংকে সেখানেই শেষ করে দেয়। আর এইসব কিছু হিয়ন দেখে ফেলে আর ভয় পেয়ে পালাতে থাকে। এরপর ম্যানজুং যখন গ্রামে আসে সে তখন কাউকে দেখতে পায় না আর ওই বুড়ো লোকটাও তাকে কিছুই বলে না। আর এরপর ম্যানজুং সবাইকে খুঁজতে খুঁজতে জঙ্গলের ভিতরে চলে আসে আর চুলজুং এর কাটা মাথা গাছের উপর দেখতে পায়। আর এটা দেখে ম্যানজুং আর বুট ড্রাইভার কিছুই বুঝতে পারে না। আর তখনই বুকনাম পিছন থেকে তাদের উপর অ্যাটাক করে, কিন্তু তখনই হিয়ন চিৎকার করে তাদেরকে সাবধান করে, কিন্তু তারপরও বুকনাম তাদের উপর অ্যাটাক করে। আর ম্যানজুং তখন সেখান থেকে সরে যায় আর ছুরিটা তখন বুট ড্রাইভারের হাতে গিয়ে লাগে। আর এরপর সে যখন ম্যানজুং এর উপর অ্যাটাক করে আর ম্যানজুং বুকনামের হাতে থাকা কাঁচিটি ফেলে দেয়। আর তারা তখন সেখানে হাতাহাতি করছিল। আর তারপর আমরা দেখতে পাই বুকনামের হাত বেঁধে ম্যানজুং তাকে অনেক মারছে আর বলে যে তুমি কেন এইসব করছো? বুকনাম তখন বলে আমি এইসব আমার মেয়ের প্রতিশোধ নেওয়ার জন্য করছি। আর ম্যানজুং এখানে বলে আমি তোমাকে এখন এখানে মেরে ফেলবো আর তোমার বন্ধু হিয়নকে আমার করে নিব। আর এটা বলে ম্যানজুং হিয়নের চুল ধরে টেনে বুকনামের কাছে নিয়ে যায়, কিন্তু তখনই বুকনাম ম্যানজুংকে সরি বলে আর তাকে তার কাছে আসতে বলে, যেটা শুনে ম্যানজুং অবাক হয়ে যায়। আর এখানে বুকনাম ম্যানজুংকে অন্যরকম ফিল করাতে চায় আর তার আঙুল মুখে নিয়ে আপ ডাউন করে আর এটা করতে করতে কামড় মেরে দেয়, যাতে করে ম্যানজুং আরো বেশি রেগে যায়। আর বুকনামকে মারার জন্য একটি কুড়াল উঠায় আর কুড়াল দিয়ে যখনই তাকে মারতে যাবে কিন্তু তার আগে বুকনাম তার মুখে একটি কাঁচি উঠিয়ে নেয় আর তার পেটের ভিতরে ঢুকিয়ে দেয়, যাতে করে ম্যানজুং মরে না, কিন্তু তার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। আর বুকনাম তার হাত পিছন থেকে ঘুরিয়ে সামনে নিয়ে আসে আর সে ম্যানজুংকে কাঁচি দিয়ে আঘাত করতে থাকে।
এই ফাঁকে হিয়ন ওই ড্রাইভারকে নিয়ে পালাতে থাকে, কিন্তু এইখানে বোট স্টার্ট হচ্ছিল না। আর এটা দেখে তারা অনেক ভয় পেয়ে যায়, কিন্তু তখনই হিয়ন বোট স্টার্ট করে ফেলে। আর তারা তখন দেখতে পায় বোটটি রশি দিয়ে বেঁধে রাখা, আর এই কারণে তারা যেতে পারছিল না। আর এইটা দেখে ড্রাইভার রশি খোলার জন্য নিচে নামে, কিন্তু তখনই বুকনাম তার কাছে চলে আসে আর বুকনাম তাকে নিয়ে পানিতে ঝাঁপ দেয়। আর তখনই আমরা দেখতে পাই পানিতে রক্ত ভেসে উঠে। আর এইটা দেখে আমরা বুঝতে পারি যে বুকনাম আর ড্রাইভার বুটের পাখা দিয়ে কেটে মারা গিয়েছে। আর এরপর আমরা একটি নতুন সিন দেখতে পাই, বুকনামকে দেখতে পাই যে কিনা এখনো বেঁচে আছে, আর সে মেকআপ দিয়ে অনেক সুন্দর করে সেজে তার আইল্যান্ড ছেড়ে সিউল শহরের দিকে যেতে লাগে। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়।